আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটা নতুন কাজের ভিডিও, কারেন্টের এবং পাইপ ফিল্টারের দুটোটাই, কারণ এগুলা নতুন কাজ। আগে নিচের তলার মধ্যে আগে কাজ কমপ্লিট ছিল, আগে থাকতো মানুষ, এখন উপরের তলা নতুন করে একটা বাড়ি বানাইছে। এখন উপরের তলার কাজগুলো আমরা করতেছি। এই যে লাইট টাইট লাগাইতেছি, সুইচ টুইচ লাগাইতেছি, যা আছে এভরিথিং সব কিছু নতুন। মানে নতুন ঘর হইছে উপরে, নতুন ঘরের কাজ। একটা রুমের মধ্যে কতগুলো লাইট লাগাইছে কোনো হিসাব ছাড়া, যে সব কিছু নতুন। এই যে রোকামের মাকসালা, ইংলিশ কমেট, এই যে এই রুমের মধ্যে কতগুলো লাইট দিছি, লাইটের অভাব নাই। পুরা বিল্ডিংয়ে প্রায় 200, 200, 220, 30টার মতো লাইট আছে পুরা রুমের মধ্যে। এক রুমের মধ্যে 20, 30টা, 40টা, 50টা করে লাইট। মানে এই দেশে লাইট আর লাইট। আর সুইচের তো অভাব নেই, সুইচ যেখানে যাবেন এখানে সুইচ ফিস, কত রকমের যে লাইট লাগায় সৌদিরা। মানে সৌদিকেও একটা জিনিসই দেখলাম এদিকে, মানে বাইরের সাইডে বিল্ডিংয়ের সৌন্দর্য কম, কিন্তু ঘরের ভিতরে সৌন্দর্য দেখলে অবাক হয়ে যাবেন। আর আমাদের বাংলাদেশে বাইরে করে বেশি সুন্দর, আর ঘরের ভিতরে অত সুন্দর করে না, কোনোরকম সিম্পলের মধ্যে। এই যে লাইট আর লাইট, এই যে মুখে টুকেপ লাগান শেষ, মুখে বলতে এসি এসি টেসি লাগান শেষ। এই যেগুলো সুইচ সুইচ লাগাইছি, সব কিছু নতুন। মোটামুটি আমাদের 3-4 দিন লাগিয়ে গেছে কাজ এটা। এই যে বেসিং লাগাইলাম, এগুলো রোকামের বেসিং নতুন। এই যে সাক্কান হিটার হিটার লাগাইলাম, কুর্সি লাগাইলাম, কুর্সি বলতে ইংলিশ কমেট, সুইচ টুইচ লাগাইলাম। আসলে কারেন্টের কাজ আর পাইপ ফিল্টারের কাজ বড় কাজের তাই ছোটো কাজের মধ্যে মানে ফয়দা বেশি, টাকা বেশি। বড় কাজের মধ্যে কাজ থাকে বেশি অনেক, কিন্তু ছোটো কাজের মধ্যে টুকিটাকি কাজ করলে ভালো টাকা ইনকাম করা যায়। কিন্তু বড় কাজ আবার একটা জিনিস সুবিধা কি, একসাথে অনেকগুলো টাকা মানে পাওয়া যায়। আর এটা এমন এক সৌদির কাজ, আমার অনেক পুরানো সাদিক, ওর কাজ আমাদের গেরিয়ে থাকে। ওই ওই সিস্টেম মতো মানে অত একটা ফেরা দেয় না যে নগদে করে দিতে হবে। আস্তে ধীরে যে সময় কাজ না থাকতো ওই টাইমে আমরা আইতাম, এই কাজ কাম করতাম। এই যে এটা একটা হচ্ছে গাছের রুম, এই যে বাইরে মাসুরা টাসুরা ডাললাম, মাসুরা বলতে ফাইভ, যে ফাইভ ডাললাম, এগুলো ফাইভ বাইরের। এই যে এটা হচ্ছে এসির পাইপ, এসির পানির পাইপের লাইন, এটা দিয়ে পানি নামবো। মানে সব কিছু করে দেওয়া লাগছে। এই যে এসির পাইপ, এই যে এসির পাইপ।